এই যে মাঘ মাসের আজকে 15 তারিখ, আর কিছুদিনের ভিতরে ফাল্গুন মাস আসতে চলেছে, গরমকাল। তখন বাজারে পটলের চাহিদা প্রচুর হারে থাকে। তখন 1 কেজি পটল 50 টাকা থেকে কিন্তু বিক্রি শুরু হয়। এমনকি বন্ধু তখন কিন্তু ওই পুরো ফাল্গুন এবং চৈত মাস ধরে 40, 45, 30 টাকার নিচে কিন্তু পটল আসে না। তাই এখনই গাছের পরিচর্যা করতে হবে। তাই ফাল্গুন মাসে গাছগুলির যথেষ্ট হারে পটল ধরানোর জন্য আপনি এই গাছগুলির কি কি পরিচর্যা করবেন সেটা নিয়ে আলোচনা করব। গাছের গোড়ায় কি খাদ্য দিতে হবে, গাছের এই যে রোগ এসছে এই রোগে কী স্প্রে করতে হবে, এছাড়াও আরও কী কী করণীয় গাছের ফুল ফোটানোর জন্য সেটা নিয়ে আজকের ভিডিওতে চলো ডিসকাস করব। তাই কথা না বাড়িয়ে মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। ফার্স্টেই আমি তোমাদের যে কথা আমি বারে বারে রিকমেন্ড করি চাষিদের ক্ষেত্রে, সেটা হলো যথেষ্ট হারে গাছগুলির গতি বৃদ্ধি করা। এই একটা ব্যাপার থাকে, গাছগুলির কিন্তু গতি আমাদের বৃদ্ধি করতে হবে। গাছগুলির ফার্স্ট অবস্থায় কিন্তু গতি আমাদের বৃদ্ধি করতে হবে। এই যে বন্ধু, তোমাদের কিন্তু আমি সরাসরি লাইভ দেখাচ্ছি, আমি কিন্তু সরাসরি পটলের জমিতে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে এই পাশে দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ? ডাঁড়া করা হয়েছে। দেখো ডাঁড়া বা ভেলিকরণ করা হয়েছে, দেখতে পাচ্ছ? একেবারে গাছের গোড়ায় কিন্তু মাটি বেঁধে দেওয়ার কাজ কিন্তু হয়েছে, গোড়ায় কিন্তু মাটি বেঁধে দেওয়া হয়েছে। এখানে যথেষ্ট হারে খাবার দিয়ে তবেই বাঁধা হয়েছে, কারণ গাছকে জাগ্রত করার জন্য মেন প্রধান কি? প্রধান গাছের গোড়ায় খাদ্য দেওয়া। যথেষ্ট হারে এখানে কিন্তু খাদ্য দিতে হবে। খাদ্য হিসাবে কি কি দেবেন অবশ্যই জানিয়ে দেবো। সেই সঙ্গে সঙ্গে গাছে কিন্তু বন্ধু অবশ্যই অনেকগুলি বিষ, বেশি না, মিনিমাম 2 থেকে 3টে বিষ স্প্রে আবশ্যিক, সেটা নিয়ে বলবো। তাহলে চলো ফার্স্টে আমাদের যেটা করতে হবে, জমিতে যদি কোনো রকমের ঘাস বা আগাছা থাকে সেটা যত তাড়াতাড়ি পারবেন নিড়ির সাহায্যে আগে নিড়িয়ে দেন। যত তাড়াতাড়ি পারবেন জলদি জলদি সেটা নিড়ির সাহায্যে নিড়িয়ে ঘাসগুলোকে একেবারে সাফ করুন। দেখতে পাচ্ছেন আমার পেছনে, দেখতেই পাচ্ছেন জমিটা চকাচক এবং ঝকঝকে আছে। তার পরবর্তীতে যেটা কাজ করতে হবে, একটা খুশনি নেবেন বা যেটাকে স্থানীয় ভাষায় পাশনি বলে, ঠিক আছে? ভালোভাবে কিন্তু মাটি খুঁজতে হবে এবং খোসার আগে, অর্থাৎ মাটি খুঁজলে মাটি খোসার পর সেই মাটিটা হাতের সাহায্যে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে হবে। মাটি খোসার আগে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধু, পর্যাপ্ত পরিমাণে এখানে গাছের গোড়ায় খাদ্য আগে থেকে দিতে হবে। গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে খাদ্য দিতে হবে। খাদ্য হিসেবে অবশ্যই রাসায়নিক এবং জৈব দুটোই কিন্তু ব্যবহার করতে হবে। রাসায়নিক এবং জৈব সংমিশ্রণে কিন্তু আমাদের চাষটা করতে হবে, তা না হলে খুব দ্রুত আমাদের কিন্তু মাটি একেবারে নষ্ট হয়ে যাবে। মাটির কিন্তু উর্বর শক্তি ধীরে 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 কিন্তু কমে যাবে। ফলে সেই মাটিতে আপনি যে সবজি চাষ করবেন না কেন সেটা আর ভালো হবে না। গাছের গোড়ায় গিট বা আলু সৃষ্টি হবে, পরবর্তীতে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
তাই তোমাদের কাছে বারে বারে রিকমেন্ড, এই পটলের এই টাইমে গোড়া বাঁধার সময় জৈব এবং রাসায়নিক খাদ্যগুলি ব্যবহার করবেন। এখানে কাটা প্রতি মিনিমাম 3 কেজি করে সরিষার খোল এখানে ব্যবহার করবেন এবং যত পারবেন বাড়িতে গোবর সার যদি থেকে থাকে সেই গোবর সারগুলি আগে নিয়ে আসুন, সেই গোবর সারগুলি নিয়ে আসুন। বা যদি আপনি পোলট্রি লিটার যেটাকে বলে, পোলট্রি যে পায়খানা, সেটা যদি থেকে থাকে কাটা প্রতি মিনিমাম 1 থেকে 1.5 কেজি, তার বেশি দেবে না, বা 2 কেজি দিলেও অসুবিধা নেই, 2 কেজি জমিতে ছড়িয়ে দেবে। কারণ জৈব সার অবশ্যই দরকার, অবশ্যই দিতে হবে মাটি বাঁচাতে গেলে। মাটি যদি বাঁচাতে চান তাহলে জৈব খাদ্য অবশ্যই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এবং তারপরে আসি রাসায়নিক খাদ্য। এছাড়াও আরও জৈব খাদ্য আছে, আপনি ভার্মি কম্পোস্ট দোকানে অনেক দোকানে কিনতে পাওয়া যায়, সেটাও দিতে পারেন, ঠিক আছে। এবার চলে আসি রাসায়নিক খাদ্য। তাহলে এই গোড়া বাঁধার সময় আমি সরিষার খোল ছড়িয়ে দিলাম, গোবর সার ছড়িয়ে দিলাম, তাহলে কি এবার রাসায়নিক খাদ্য দেবো? অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ বন্ধু, এখানে রাসায়নিক খাদ্য দিতে হবে। রাসায়নিক খাদ্য হিসাবে ফার্স্টে গোমরের 14-35-14 বলতে পারো, দাদা 14-35-14-র কথা কেন বলছো? কারণ পটলের জমির ক্ষেত্রে উগ্রবাদী সার হিসেবে আমি 14-35-14-কে চুজ করে নিই, কারণ এই 14-35-14-র ভিতরে 14% নাইট্রোজেন আছে, যা গাছকে গতি বাড়াতে সাহায্য করবে। 35% অতিরিক্ত ফসফেট আছে, যা গাছের অতিরিক্ত হারে ফল ফুল দেবে। এবং সেই সঙ্গে সঙ্গে 14% পটাশ আছে, গাছের যতটুকু গতি করা দরকার ততটুকুই গতি হবে, বাদবাকি গতি হবে না। তাই আমাদের এখানে যথেষ্ট হারে 14-35-14 খাদ্য এখানে ব্যবহার করতে হবে। তাই 14-35-14 দেবেন, এর সাথে আরেকটি সার মিশ্রিত করে ব্যবহার করতে হবে। শুধু 14-35-14 দিলে হবে না, এর সাথে 20-20-13 মিশ্রিত করবেন, 20-20-13 মিশ্রিত করে প্রয়োগ করবেন, 50-50 করে দেবেন। যদি 10 কাঠা জমি হয় 5 কেজি 20-20-13 দেবেন, কারণ এটা উগ্রবাদী সার, এটা অ্যামোনিয়া ফসফেট এবং সালফেট আছে, যা গাছের গতি বাড়াবে, গাছের গতি গ্লেসটা কিন্তু অন্যরকম সৃষ্টি করবে। কারণ অ্যামোনিয়া থেকে যে সমস্ত খাদ্য থাকে সেটা কিন্তু বন্ধু গাছকে একেবারে উগ্রবাদী করে, ঝম করে গতি বাড়াতে সাহায্য করে। এবং 14-35-14 যেটা দিচ্ছ পটাশযুক্ত সার, যথেষ্ট হারে গতি বাড়লেও সেটাকে কন্ট্রোল করবে, ঠিক আছে। আর এই 14-35-14 এবং 20-20-13 দুটো একসাথে মিশ্রিত করবেন, আলাদা করে মিশ্রিত করবেন, দুটো একসাথে ভালোভাবে মিশ্রিত করে সারা জমি ছড়িয়ে দেবেন। এর সাথে সাথে আপনাকে আমি রিকমেন্ড করবো, এর সাথে সাথে 50-50 পরিমাণে দেবেন, একবারেই খরচ করবেন, বারে বারে খরচ করবেন না, একবারেই খরচ করবেন। এই গোড়া বাঁধার সময় খরচ করবেন, করে দুবার জলসেচ দেবেন, আর কিছু করতে হবে না, তখন আর সার দেওয়া লাগবে না, আমি বলছি। তাহলে এর পরবর্তী কী করতে হবে, পটল গাছে শুধু এক প্যাকেট, 5 কাঠা জমির জন্য এক প্যাকেট, 10 কাঠা জমির জন্য 2 প্যাকেট। কি করতে হবে, অ্যাগ্রোমিন সয়েল প্লাস, অ্যাগ্রোমিন সয়েল প্লাসের ফার্টিলাইজার। যদি মাটিতে নোনা থাকে, যদি বোরনের ঘাটতি থাকে, এটা সেটা ঘাটতির ফলে নানান সমস্যার সৃষ্টি হয়, রাসায়নিক সার দিলেও মাটিতে কাজ হয় না।
তাই অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটি ফার্টিলাইজার মিনিমাম 5 কাঠা জমির জন্য 1 প্যাকেট, 10 কাঠা জমির জন্য 2 প্যাকেট এই সারের সাথে মিশ্রিত করে গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন। এই হলো সারের পরিমাণ। 10 কাঠা জমি হলে অবশ্যই 5 কেজি কিন্তু আপনাকে 20-20-13, 5 কেজি কিন্তু 14-35-14, অনেকে এক বস্তাও দিয়ে দিচ্ছে, বস্তা বস্তা ঢেলে দিচ্ছে, ঠিক আছে, আমি অত রিকমেন্ড করবো না। আর অবশ্যই 10 কাঠা জমিতে 2 প্যাকেট জিঙ্ক সালফেট। এই হলো রাসায়নিক খাদ্য গাছের গোড়ায় দেবেন। পারলে একটু বেশি পরিমাণে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে একেবারে গাছের গোড়াটা ভালোভাবে, অর্থাৎ মাটিটা, এই যে মাঝখানে যে মাটিটা যেটা দেখতে পাচ্ছ, এই মাঝখানে যে পিছনে যে মাটি দেখতে পাচ্ছ, এই মাটিটা ভালোভাবে খুঁজতে হবে। মাটিটাকে খুশে হাতের সাহায্যে এভাবে সেই সারগুলোকে ঢেকে দিতে হবে, যাতে মাটির সাথে ভালোভাবে মিশে যায়, ঠিক আছে, মাটির সাথে চাপা চাপা পড়ে থাকে। এরপরে আজকে যেহেতু বন্ধু ফাল্গুন মাসের 15 থেকে 16 তারিখ, আমার ঠিক তারিখটা খেয়াল নেই, তবে 14, 15, 16 এর ভিতরে হবে। তাই এই টাইমে, এই সময়ে যদি এখন খাদ্যগুলি দিয়ে জলসেচ দিয়ে রেখে দিতে পারি না, আর কিছুদিন পরেই ফাল্গুন মাস আসছে, যদি এখনই জলসেচ দিতে পারি না, আর 3 থেকে 4 দিন বাদে যদি জলসেচ দিতে পারি এখন খাদ্যগুলি দিয়ে, আমি কথা দিচ্ছি তোমার ফাল্গুন মাসে এত পরিমাণে রোগ আসবে, এত ফুল ফল আসবে, কন্ট্রোল করতে পারবে না, একেবারে এত পরিমাণে ফুল ফল আসবে যে তোমাকে মানুষের সাথে কিন্তু বলতে হবে যে এত ফুল ফল এসছে। একেবারে কিন্তু ফেক কথা না, ফেক তথ্য দিচ্ছি না তোমাদের সাথে, এত ফুল ফল আসবে, কারণ এটা পরীক্ষিত, আমরা দিয়েছি। দেখো এই যে দেখেছ গাছের গোড়াটা কিন্তু মাটি বাঁধা হচ্ছে, দেখছোই তোমরা, লাইভ দেখাচ্ছি তোমাদের। তাহলে কিন্তু এখানে যথেষ্ট হারে যে খাদ্যগুলির কথা বললাম সেগুলো দেবেন। এবার যেটা করতে হবে, আমি আরও দুটো কথা অবশ্যই বলবো, সেটা হলো মাটি চাপা দিলেন, দিয়ে 3 থেকে 4 দিন বাদে মিনিমাম মাঘ মাসের 20 তারিখ নাগাদ সেচ দিয়ে দিন। সেচ দেওয়ার পরে ধরো 20 তারিখে সেচ দিলে, তাহলে আরও শীতকালে যেহেতু বেশি মাটি শুকাতে চাবে না, তাহলে ফাল্গুন মাসের আবারও কিন্তু 1 তারিখে বা মাঘ মাসের শেষের দিকে মিনিমাম ওই 27-28 তারিখে আবার একটা সেচ দিয়ে দিলে দেখবে গাছে প্রচুর হারে কিন্তু রোগ এবং সান্নি উঠবে, প্রচুর হারে, প্রচুর হারে রোগ সান্নি উঠবে। তাই আমি তোমাদের রিকমেন্ড করব এই ফাল্গুন মাসের ক্ষেত্রে গাছগুলি এই এই খাদ্য দিতে হবে। এবার আসি গাছের পরিচর্যা। এই যে গাছ দেখতে পাচ্ছ, এই গাছের পরিচর্যা, গাছের পরিচর্যা কী করতে হবে অবশ্যই জানিয়ে দিচ্ছি। গাছের পরিচর্যা, এই যে ডোক, এই যে ডোক দেখতে পাচ্ছ, এই যে ডোক, এই যে ডোক, ডোক বা সান্নি যেটা দেখতে পাচ্ছ, এই ডোক বা সান্নি কিন্তু অনেক ছুটছে, অনেক কিন্তু ছুটছে, কিন্তু এই ডোক বা সান্নিতে প্রচুর হারে সাদামাছি রয়েছে। আমি দেখাবো তোমাদের, একেবারে লাইভ দেখাই, একটু লাইভ দেখাই, তাহলে তোমরা অনেকে বুঝতে পারবে, অনেক তথ্য তোমরা একেবারে হাতে গুনে বুঝতে পারবে। দেখো, এ দেখো একটা ডোক, ডোক এসছে দেখেছো? এই ডোকে পাতার নিচে দেখো, এই দেখো বাবা কত সাদামাছি উড়ে গেল, শুধু এই পাশে না, এ দেখো দেখো কেমন হারে সাদামাছি রয়েছে, এই দেখো আমার হাতের নিচে উড়ে উড়ে গেল। এই দেখো প্রচুর হারে কিন্তু সাদামাছি রয়েছে। তাহলে এই সাদামাছিগুলিকে আমাদের যথেষ্ট হারে ফার্স্টেই কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করার জন্য কি অ্যাসিরামাটফিট 20%-এ যাবেন না, ওটাই কাজ হবে না। তাহলে কি করতে হবে? তাহলে আমাদের কিন্তু ক্রয় করতে হবে থাইমেথাক্সন গ্রুপের সাপেক্ষে সাইনাসটা। থাইমেথাক্সন গ্রুপের সাপেক্ষে সাইনাসটা 10 লিটার মিনিমাম 7 গ্রাম, যদি না পেয়ে থাকেন একতারা 10 লিটারে 7 গ্রাম জলে গুলে পটলের জমিতে স্প্রে করুন, সাদামাছি মরে যাবে। যদি চষি পোকা থাকে সেটাও হালকা পাতলা কন্ট্রোল হয়ে যাবে, বুঝতে পারছো? এবার এখন ফলসি দরকার লেদা পোকা সেরকম দেখা যাবে না, এখন দেখা যাবে না। এখন সাদামাছির বিষটা দাও, দিয়ে এবার আরেকটা সমস্যা, গাছের পাতা দেখো কেমন পোড়া পোড়া হয়ে যাচ্ছে না, কেমন পোড়া পোড়া হয়ে যাচ্ছে। শুধুমাত্র অনলি ফর ওই সেচ দেওয়ার পরে কিন্তু করতে হবে। সাদামাছির ওষুধটা আগে দিতে পারো, কোনো সমস্যা নেই, পোকার ওষুধ আগে দিলে, সেচ দেওয়ার আগে দিলে কাজ হবে। কিন্তু এরপরে এই যে পাতা যেটা হচ্ছে সেচ দেওয়ার পরে আমাদের এখানে বাজার থেকে ক্রয় করে আনবেন চ্যালামিন চিলেট জিঙ্ক 50 টাকা নেবে এক প্যাকেট, HPM কোম্পানির ডাইথেন পাউডার। যদি না পারেন শুধু ডাইথেন পাউডার ক্রয় করে সপ্তাহে দুদিন মিনিমাম 10 লিটারে 20 গ্রাম করে গাছে স্প্রে করো, পাতার গ্লেজ আসবে, কালো হবে এবং সেই সঙ্গে সঙ্গে পাতা কিন্তু মুড়ি মুড়কির মতো হবে না। গাছগুলি সুস্থ সবল এবং গাছের গতি থাকবে অন্যরকম, কারণ এক প্যাকেট ম্যানকোজেমের ভিতরে জিঙ্ক লবণ থেকে তৈরি হয়, গাছের গ্লেজ বা গতি বৃদ্ধি করে। তাই ডাইথেন M45 বা ম্যানকোজেম পাউডার ব্যবহার করতে হবে এবং চ্যালামিন দিলে আরও ভালো কাজ করে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এই হলো বর্তমানে গাছের পরিচর্যা। এরপরে গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে লেদা পোকা, চষি পোকা এটা সেটা আক্রমণ আসবে, তখন আলাদা করে তোমাদের জন্য ভিডিও তৈরি করে দেবো। তাহলে ফার্স্টেই যে কাজটা গোড়া বাঁধা, তারপরে পোকার পরিচর্যা। তাহলে এই টাইমে আমাদের কি কি পরিচর্যা করে ফাল্গুন মাসে গাছগুলিতে অতিরিক্ত হারে পটল ধরানো যাবে সেটা নিয়ে আলোচনা করব। এই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করবেন, আর আপনি কত বিঘে কতটুকু পটল চাষ করেছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।